আসসালামু আলাইকুম সবাইকে। এই মুহূর্তে আমি অবস্থান করছি কোয়ান্টাম ফাউন্ডেশনের অধীনে কোয়ান্টাম কসমো স্কুল নামক একটা স্কুলে। চমৎকার এনভায়রনমেন্ট। আমি বহুত স্কুলে গেছি, বাট এই স্কুলের পরিবেশ মানে আমার ভাষায় প্রকাশ করার মতন না। জাস্ট লোক কোথায় আছি আমি এখন, চারদিকে শুধু পাহাড় আর পাহাড়। পাহাড়ের উপরে স্কুলের ক্যাম্পাসগুলো চমৎকার চমৎকার। আসসালামু আলাইকুম। এই স্কুল সম্পর্কে আরও কিছু তথ্য দিয়ে নেই। কোয়ান্টাম যে ফেডারেশন আছে, ফেডারেশনের আন্ডারে তিনটি স্কুল আছে। তিনটি স্কুলে প্রায় আড়াই হাজার স্টুডেন্ট পড়াশোনা করতেছে। যে বিষয়টা খুবই ইন্টারেস্টিং, এটা হচ্ছে তারা একদম ফ্রি অফ কস্ট, কোনো টাকা পয়সা না। ফেডারেশন থেকে পড়াশোনার সকল দায় দায়িত্ব নেওয়া হচ্ছে, তিন বেলা খাবার দেওয়া হচ্ছে। আর জাস্ট পরিবেশটা দেখেন, ওরা কোথায় পড়াশোনা করতেছে, এটা হচ্ছে মেইন ফ্যাক্ট। এত চমৎকার একটা পরিবেশ। আমরা জানি পাহাড়ে যারা থাকে তাদেরকে কোটা সিস্টেমের আওতায় আনা হয়, কেননা তাদের অনেক ফেসিলিটিস আমরা যারা সমতলে থাকি তাদের মতন হয় না। তাদের এডুকেশন, চিকিৎসা, আরও অনেক, মানে একটা সাধারণ মানুষের যেই জীবন জীবিকা পার করার জন্য যে সুযোগ সুবিধাগুলো প্রয়োজন হয়, ওই সুযোগ সুবিধাগুলো পাহাড়ে যারা থাকে তারা পায় না। কিন্তু এই কোয়ান্টাম ফেডারেশন তাদের মাধ্যমে, তাদের থ্রুতে এই পাহাড়ি অঞ্চলের জনগণ বা পুরো Bangladesh এর জনগণ এত চমৎকার ফেসিলিটিস এখানে পাচ্ছে। আনবিলিভেবল, আনবিলিভেবল। এটা আরেকটা বিষয় না দেখাইলেই না, এটা হচ্ছে সবজি খাবার দাবার প্রসেসিং জোন আর কি, রান্নাবান্না করার জন্য যে সবজি প্রয়োজন এখানে সবজি রাখা আছে। আর এটা হচ্ছে লাকড়ি, যেহেতু লাকড়িতে রান্না করা হয়। আর এটা হচ্ছে রান্নাবান্না করা হচ্ছে। যেহেতু হিউজ পরিমাণ একটা স্টুডেন্টের খাবার দাবারের ব্যবস্থা এই ফেডারেশন থেকে করা হয়, যার জন্য এই হচ্ছে সবজি প্রসেসিং জোন, ওইখানে রান্নাবান্না হচ্ছে। আর এই হচ্ছে লাকড়ি। আমি এই মুহূর্তে রয়েছি কোয়ান্টাম ফেডারেশনের ডাইনিংয়ে। এখানে দেখেন বিশাল একটা সংখ্যক স্টুডেন্ট এখানে খাবার দাবার খাচ্ছে। সো ইয়া, একটা কথা বলার জন্য এই নিরিবিলি পরিবেশে আসলাম। আপনারা দেখেছেন যে বাচ্চাগুলো যখন খাবার নিচ্ছিল তারা খুবই ডিসিপ্লিন ওয়াইজ, খুবই নীরবে খাবার গ্রহণ করতেছিল। ইভেন খাবার দেওয়ার পরেও ওরা খাচ্ছিল না, কেননা প্রার্থনা পড় প্রার্থনা যে ওদের প্রার্থনা আছে, এই প্রার্থনা পড়ার পর ওরা খাবারটা গ্রহণ করছে। আমি অনেক স্কুলে গেছি, অনেক কলেজে গেছি, যখন আমরা ড্রোন উড়াই বা ক্যামেরা ক্যামেরা দিয়ে ভিডিও শ্যুট করি, অনেক ছেলে মেয়ে আমাদের পাশে চারপাশে ঘিরে ধরে। এটা খুবই ন্যাচারাল আমাদের Bangladesh এ। কিন্তু এখানে সিচুয়েশনটা খুবই ডিফারেন্ট, কেননা ছেলে মেয়েগুলা আমরা ড্রোন উড়াচ্ছিলাম, ওদের ভিডিও শ্যুট করতেছিলাম, একটা ছেলে মেয়ে আমাদের মানে আশেপাশেও ঘেঁষে নাই। ওরা খুবই নিত্য নৈমিত্তিক যেই জীবনগুলাতে ওদের ন্যাচারাল, ওদের সচরাচর লাইফে ওরা যেভাবে বিহেভ করে সিম একইভাবে ওরা বিহেভ করতেছিল। ওরা ডিসিপ্লিন ওয়াইজ খাবার সংগ্রহ করতেছিল, ওরা টেবিলে গিয়ে বসছে, প্রার্থনা পড়া হয়েছে, দেন ওরা খাবারটা গ্রহণ করছে। আমি এই ভিডিওটা এখানে করার প্রধান উদ্দেশ্য হচ্ছে ওদেরকে আমি, ওরা হয়তো একটু শাই ফিল করতেছিল, যার কারণে একটু বাহিরে এসে ভিডিওটা শুট করলাম। সর্বশেষে আমি কোয়ান্টাম ফেডারেশনের দায় দায়িত্বে যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ দিতে চাই যে এত চমৎকার একটা উদ্যোগ। আপনাদেরকে সেলুট, আপনাদেরকে সেলুট। কেননা আপনারা শুধু এডুকেশন নিয়েই কাজ করতেছেন না, Bangladesh এর অনেক প্রবলেমেটিক সিচুয়েশনে আমি যতটুকু তথ্য নিলাম, করোনার সময় এগিয়ে এসেছে, বন্যার্তদের সাহায্যেও তারা এগিয়ে এসেছে। সো এ বিষয়গুলো সেলুট করার মতন।